জয় হিন্দ বন্ধুরা, শুভ সন্ধ্যা। প্রত্যেক সপ্তাহে রবিবার এবং বুধবার সন্ধ্যা সাতটা মানেই কিন্তু বাংলা ডিফেন্স একাডেমির অঙ্কে ক্লাস। অঙ্কে আমাদের যে টপিকটি চলছিল সেটা ছিল পরিমিতি বা মেনসুরেশন। এর আগে পরিমিতির আমাদের আহ শঙ্কু হয়েছে, গোলক হয়েছে। আজকে ঠিক সেম গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে আমাদের চোঙ। আজকে ক্লাসে আমরা যে টপিকটি ডিসকাস করব সেটা হচ্ছে কি আমাদের চোঙ। দেখো, পরিমিতিতে ওই ধরা বাঁধা তিন চারটে টপিক আছে, শঙ্কু, গোলক, চোঙ আর দু একটা জিনিস আছে। এই কয়টা জিনিস যদি তুমি আয়ত্ত করতে পারো তাহলে কিন্তু পরিমিতি তোমার হাতের মুঠোয়। আর আমি এর আগে ক্লাসগুলো যে করিয়েছি, যারা সেই ক্লাসগুলো করেছো তারা বলতে পারবে কত সহজভাবে জিনিসগুলো কিন্তু আমি তোমাদের বুঝিয়েছি। যদি ক্লাসগুলো কন্টিনিউ তুমি করো, পরিমিতির এই সিরিজটা যদি প্রপারলি দেখো, তাহলে তোমার পরিমিতির ভয় কাটতে বাধ্য। যারা ক্লাস করেছো এর আগের ক্লাসগুলো, তারা কমেন্টে জানাও যে আগের ক্লাসগুলো দেখার পর তোমাদের সেই শঙ্কু বা গোলকের কোনো কনফিউশন আছে কিনা, তাহলে বাকিরা বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি ক্লাসগুলো কি ধরনের হচ্ছে। দেখো, আজকের ক্লাসটিতে আমরা যে কোশ্চেনগুলো নিয়েছি সেটা পুরোপুরি প্রিভিয়াস ইয়ার বেসড। আর প্রথমে আমরা কনসেপ্ট শিখবো, তারপর আস্তে আস্তে যাব। ম্যাথের অ্যাজ ইউজুয়াল ক্লাস যেরকম চলছে প্রিভিয়াস ইয়ারের উপর, কিন্তু আমরা কি করছি চ্যাপ্টার ভিত্তিক করে করাচ্ছি। দেখো, এই হচ্ছে গিয়ে আমাদের চোঙ, এইটাকে আমরা বলি কি বলতো চোঙ। এটা হচ্ছে গিয়ে চোঙ। এইবার কথা হচ্ছে চোঙকে ইংলিশে কি বলা হয়? Right angle cylinder. বাংলায় কি বলা হয়? চোঙ। এটা দেখতে কেমন হয়? বাড়িতে মনে করো যে কোনো ধরনের চকলেটের কৌটো হতো না, আমরা বা দোকানে চকলেট কিনতে যেতাম, তাহলে চকলেটের কৌটোটা যে শেপটা সেটাই হচ্ছে গিয়ে চোঙ। বাড়ির তোমার রান্নার যে গ্যাসের সিলিন্ডারটা আছে সেটাও কিন্তু চোঙ, চোঙ আকৃতি একটা জিনিস, মানে দেখতে গোল, একটা হাইট থাকবে, সেটা কি হচ্ছে বলতো চোঙ। এই ধরনের যে বস্তুগুলো হয় সেগুলোকে আমরা চোঙ বলি। এবার তুমি ব্যাপারটা বোঝো, চোঙের মধ্যে আর কি কি জিনিস আমরা পাই, এখান থেকে কয়েকটা জিনিস তোমাকে বুঝতে হবে। দেখো, এই হচ্ছে গিয়ে চোঙটা দেখতে এরকম হয়। এবার আমরা কি জানি, চোঙ যদি বৃত্তাকার হয় তাহলে একটা মাঝে কি থাকবে? কেন্দ্রবিন্দু থাকবে। মাঝ বরাবর একটা কি থাকবে? কেন্দ্রবিন্দু। কেন্দ্রবিন্দু যদি হয় তার মানে সোজা যদি সরলরেখাটা নিই, এইটা কি হবে বলতো? তার লম্ব। এটাকে আমরা কি বলছি? লম্ব। ঠিক আছে। এইটা কি আছে চোঙের ব্যাপারটা বোঝো। এই জায়গাটা কি আছে? এই জায়গাটা আছে ব্যাসার্ধ বা রেডিয়াস। এটাকে বলছি আর, বা এটাকে বলছি রেডিয়াস বা ব্যাসার্ধ। এই জায়গাগুলো তুমি একটু অবজার্ভ করো, এটা কি রেডিয়াস। ঠিক আছে। তাহলে এটা কি আছে আমাদের? এটা আছে চোঙের হাইট, বোঝা গেল। এটা কি? এটাও হাইট। এবার কথা বোঝো, এখানে একটা জিনিস আসবে যে বক্রতল।
ধরো তোমার গ্যাসের সিলিন্ডারটা আছে, সিলিন্ডারের সাইডের যে অংশটা ওটাকে বলা হয় বক্রতল। তাহলে যদি বলা হয় একটা চোঙের কয়টি তল? তিনটি তল, দুটি সমতল, একটি বক্রতল। ওপরেরটা সমতল, নিচেরটাও সমতল, সাইডেরটা বক্রতল। বোঝা গেল ব্যাপারটা? এইবার এখানকার উপর কিছু কিছু ফর্মুলা হয়। যেমন তুমি দেখো, এই যে এটা, এটাকে বলা হয় হাইট, এটাকে এইচ দ্বারা প্রকাশ করা হয়। এটা রেডিয়াস, রেডিয়াসকে কি দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা প্রকাশ করা হয়, তাই না? এবার চোঙে আমরা কয়টা জিনিস শিখবো? বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল আর আয়তন। এই তিনটে ফর্মুলা যদি তুমি বোঝো তাহলে চোঙ তোমার কাছে জল ভাত। বুঝতে পারলে ব্যাপারটা? তাহলে প্রথমে আমরা যে ফর্মুলাটা শিখবো, বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল। বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল মানে কি? চোঙটা যা আছে তার বাইরের যে বাঁকা অংশটা, বাঁকা তলটা, সেটার ক্ষেত্রফল। সেটার ক্ষেত্রফলের ফর্মুলা মনে রাখবে কত হয় বলতো? Two pi R H, two pi R H. এবার দেখো এই ফর্মুলাগুলো না মুখস্থ করা অনেক ইজি কনসেপ্ট। কি প্রথম কথা বোঝো, এই যে আমরা বক্রপৃষ্ঠটার ক্ষেত্রফল নিচ্ছি, সেই ক্ষেত্রে দেখো ভূমিটা কি বলতো? বৃত্তাকার না? ভূমিটা কি আকারে? বৃত্তাকার। তাহলে বৃত্তাকার ভূমির পরিধি কত বলো? টু পাই আর। বৃত্তাকার ভূমির পরিধি টু পাই আর। আর ভূমির বৃত্তের পরিধির সাথে যদি হাইট যুক্ত করে দেই, হাইট গুণ করে দেই, তাহলে কি হলো? বৃত্তের যে হাইটটা যুক্ত করলে সেটা আমার কি আসলো? সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল। বোঝাতে পারলাম? বৃত্তের পরিধি, তার সাথে আমরা কি নেব? হাইট, তাহলেই কিন্তু আমাদের চলে আসবে সমগ্র তলের ক্ষেত্রফল। বোঝা গেল? তারপরে আসলো দেখো বক্রতলের ক্ষেত্রফল, তারপরে আসবে সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তলের ক্ষেত্রফলটা কি? যেমন আমরা প্রথমটাতে পেলাম বক্র পৃষ্ঠের ক্ষেত্রফল, এবার আরো দুটো পৃষ্ঠ রয়ে গেল, একটা কি ওপরে সমতল, একটা নিচে সমতল। তাহলে এই দুইটাকে যদি আমি কি বলবো যুক্ত করে দেই, তাহলেই কিন্তু হয়ে যাবে সমগ্র তলের ক্ষেত্রফল। সেটার ফর্মুলা কি আছে? সেটার ফর্মুলা আছে টু পাই আর ইন্টু আছে আর প্লাস কত বলতো? H. Two pi R into কত আছে? আর প্লাস এইচ। বোঝা গেল? ঠিক আছে, এটা সমগ্র পৃষ্ঠের। এইবার লাস্ট যেটা আছে আয়তন। আয়তনের ফর্মুলা কিচ্ছু না, দেখো এই যে আমাদের ভূমিটা অবশ্যই কি বৃত্তাকার, তাহলে ভূমির সাথে যদি আমাদের ভূমির ক্ষেত্রফলের সাথে হাইট গুণ করে দিই তাহলে কি হবে সেটা আমাদের আয়তন। তার মানে বলছে ভূমির যে ক্ষেত্রফল, ভূমি কি বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা কি ছিল বলো? পাই আর স্কয়ার। তাহলে বৃত্তের ক্ষেত্রফলটা আছে ভূমির ক্ষেত্রফলটা, তার সাথে হাইট গুণ করে দেবো, তাহলে আসবে কত বলতো? পাই আর স্কয়ার এইচ। বোঝা গেল ব্যাপারটা? এই ছোট্ট তিনটা ফর্মুলা মুখস্থ করতে হবে, তাহলেই কিন্তু অঙ্ক আমাদের ইজি। আর ফর্মুলাগুলো আমার মনে হয় না মুখস্থ করা, কনসেপ্টটা বুঝলেই তো হয়ে গেল। টু পাই আর ব্যাপারটা বোঝো, এই যে টু পাই আর, এটা কি বৃত্তের পরিধি? বৃত্তের পরিধির সাথে হাইট যুক্ত করলে কি হবে? বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল। এই যে টু পাই আর, তার সাথে আর প্লাস এইচ গুণ করলে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল। আয়তনের ফর্মুলা কি আছে? পাই আর স্কোয়ারের সাথে এইচ, মানে পাই আর স্কোয়ার বৃত্তের ক্ষেত্রফল, তার সাথে হাইট গুণ করে দিলেই সমগ্র আমাদের আয়তনটা চলে আসবে। এবার আয়তন মানে কি অনেকে বোঝো না। দেখো আয়তন মানে কিচ্ছু না, বস্তুটা যত দেখতে বড় হবে তার আয়তন তত বড় হবে। যেমন তোমার বাড়িতে সিলিন্ডার আছে, আমরা বড় বড় সিলিন্ডারগুলো ইউজ করি, চোদ্দ কেজি পনেরো কেজি যে হয়। অনেকে দেখবে ছোট ছোট সাইজের সিলিন্ডার, পাঁচ কেজি সাইজে বা ছ কেজি সাইজের একটা সিলিন্ডার ছোট হয়। তো সেই সিলিন্ডারটা কি দেখতে তো একই রকম, সেটাও সিলিন্ডার, কিন্তু ওটা ছোট, তার আয়তন কি আছে কম। আবার দেখবে যেগুলো কমার্শিয়াল ক্ষেত্রে ইউজ হয়, হোটেলে রেস্তোরাঁতে বড় বড় সিলিন্ডার, আমাদের বাড়ির সিলিন্ডারগুলো থেকে বড়, তাহলে ওটা কি? ওটাও সিলিন্ডার, কিন্তু তার আয়তনটা বেশি। তার মানে এক কথায় মানে আয়তন মানে তার ভেতরের যে জায়গাটা আছে সেটা যত বেশি হবে সেটার আয়তন তত বেশি। দেখো এইবার আমি সরাসরি যাব কোশ্চেনে, বাস ফর্মুলাগুলো তোমাকে মুখস্থ করতে হবে। আর বলে রাখছি দেখো, দু হাজার চব্বিশে কাট অফ যে এত বেশি গেল তার পেছনে কিছু কারণ আছে। যে দু হাজার চব্বিশের কোশ্চেন যেমন দেখবে দু হাজার চব্বিশের কোশ্চেন এটা আছে, দু হাজার চব্বিশে চোঙ বা পরিমিতির কোশ্চেন খুব কম এসেছে, এসেছে পাটিগণিতের কোশ্চেন এবং সোজা কোশ্চেন। তুলনামূলকভাবে বাইশ তেইশের কোশ্চেন কিন্তু চব্বিশের থেকে কিছুটা হলেও কিন্তু ছিল বলতে বলতে হার্ড ছিল, যে জন্য ম্যাথ চব্বিশে সবাই দু তিনটা বেশি করে এসেছে। বোঝাতে পারলাম? তোমরা এই শিফটগুলো দেখো, দেখবে দু হাজার চব্বিশের কোশ্চেন মাত্র আমি দুটো পেয়েছি, বাকি সব কোশ্চেন দেখবে দু হাজার তেইশ। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারি যে দু হাজার চব্বিশে কোথাও না কোথাও পরিমিতির কোশ্চেন কম এসেছে। চলো প্রথম কোশ্চেনে যাওয়া যাক। বলেছে দেখো এটা এটা আমাদের সেকেন্ড শিফটের কোশ্চেন ছিল আহ কুড়ি ফেব্রুয়ারি। বলেছে একটি ভূমির ব্যাসার্ধ কত আছে বলতো? সত্তর, এবং উচ্চতা কত আছে? চোদ্দ। তাহলে বলছে ওই সিলিন্ডারটির বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল। তার মানে বোঝো এটা যদি একটা সিলিন্ডার হয়, এটা যদি একটা সিলিন্ডার হয়, তার মানে বোঝো ভূমির ব্যাসার্ধ কোনটা এটা, রেডিয়াস কতটুকু আছে বলো? রেডিয়াস বলেছে আমাদের সত্তর সেমি, আর হাইট কোনটা, এই উচ্চতা, এটা দেওয়া আছে কত সেন্টিমিটার? চোদ্দ সেন্টিমিটার, তাই তো? তো বলেছে এখানে সিলিন্ডারের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের ফর্মুলা কি আছে বলো? এই যে এই যে ফর্মুলা, প্রথম formula two pi r h, তাই না? তার মানে বলতে পারি যে বক্রপৃষ্ঠের যে ক্ষেত্রফল ফর্মুলা কত আছে? টু পাই আর এইচ। এবার বোঝো পাই এর মান আমরা জানি কত? বাইশ বাই সাত, এটা তো চেঞ্জ হয় না, তাহলে বাকিটা ফর্মুলা বসাও, অঙ্ক করো। টু পাইয়ের মান বাইশ বাই কত? সাত, রেডিয়াস কত আছে আমাদের? সত্তর, হাইট কত আছে আমাদের বলো দেখি? চোদ্দ। তাহলে এটাকে যদি কাটো, কাটলে কত হয়? দশ। তাহলে বলতে পারি এদিকে বাইশ দুগুণে কত? চুয়াল্লিশ, ইন্টু কত আসলে বলো তো? একশো চল্লিশ, চার চারে কত আসবে? ষোলো, মানে শেষে আসবে কত বলো তো আমাদের? ষোলো। ষোলো মানে একটা অ্যান্সারই আছে ছয় এক ছয় শূন্য, মানে option D is the right answer.
দেখো আবারও তোমাদের প্রত্যেকটা ক্লাসে কিন্তু আমি বলি যে সময় এই গুণগুলোকে করেই যে করতে হবে না, ব্যাপারটা বোঝো। ইউনিট ডিজিট দেখো চার চারে গুণ করলে কত ছয়, তাহলে ছয় কোন সংখ্যার শেষে আছে? একটা অপশনই আছে, তার মানে সেটা গুণ করে দেখবে ছ হাজার একশো ষাট আসবে। বোঝা গেল ব্যাপারটা? আর সবসময় যখন ক্ষেত্রফল চাইবে তখন কি বলতো সেমি স্কোয়ার হবে, ক্ষেত্রফল সেমি স্কোয়ার হয়, আর আমাদের যে আয়তন আছে সেটা কি সেন্টিমিটার কিউব হয়। চলো এই কোশ্চেনটাও খুব সুন্দর একটি কোশ্চেন আছে, দু হাজার তেইশ সালের কোশ্চেন এটা। আগের কোশ্চেনটা দু হাজার চব্বিশ সালের কোশ্চেন, দেখবে কোশ্চেনটা ইজি, এই কোশ্চেনটা দেখবে ইজি বাট একটু মানে কি লেন্থি বেশি হবে। একটি লম্ববৃত্তাকার সিলিন্ডারের ব্যাস কতটুকু বলো? চোদ্দ, এবং উচ্চতা কত সেন্টিমিটার? দুই সেন্টিমিটার হলে তাহলে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল ও মোট পৃষ্ঠের ক্ষেত্রফলের সমষ্টি। ব্যাপারটা বোঝো। ধরো একটা সিলিন্ডার আছে, একটা সিলিন্ডার এখানে আছে, সিলিন্ডারের আমরা কি জানি বলতো এটা রেডিয়াস হয়, তো রেডিয়াসটা যে দেওয়া আছে, রেডিয়াসটা দেওয়া নেই, কত দেওয়া আছে? ব্যাস। তো ব্যাস আমরা কি জানি বলো? Two R, two R is equal to দেওয়া আছে কত? চোদ্দ। তাহলে আর এর মান কত হবে বলতো? হাফ হবে, সাত। এই জায়গাটা বুঝতে হবে। রেডিয়াস কত আসবে? সাত। আর উচ্চতা কত দেওয়া আছে? হাইট দেওয়া আছে কত? দুই সেন্টিমিটার। বাস এইটুকু ভ্যালু পুট করলেই হবে, তাই না? এবার দেখো আমাকে দুটো জিনিস বুঝতে হবে। একটা বলছে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, তাহলে বক্রপৃষ্ঠের যে ক্ষেত্রফল সেটার ফর্মুলা কত? টু পাই আর এইচ। আর যেটা সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল চেয়েছে, সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের ফর্মুলা কত আছে? টু পাই আর ইন্টু কত? আর প্লাস এইচ। এই দুটো ফর্মুলা আমাকে সলভ করতে হবে, সলভ করে এদের যোগ করে দিলে অ্যান্সার চলে আসবে। বোঝা গেল? দেখো তাহলে টু তো টুই হলো, পাইয়ের মান কত আছে? বাইশ বাই সাত, রেডিয়াস কত আছে আমাদের? সাত, হাইট কত আছে বলো দেখি? দুই। সাত সাত তুমি কাটো, বাইশ দুগুণি চুয়াল্লিশ ইন্টু কত? দুই। তার মানে বলতে পারি যে এখানে অষ্টআশি সেন্টিমিটার স্কোয়ার। বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল কত? Eighty eight centimetre square. এবার সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা দেখো, টু পাইয়ের মান কত? বাইশ বাই সাত, রেডিয়াস কত আছে? সাত, ইন্টু এখানে রেডিয়াস কত আছে? সাত যোগ কত? দুই। বাস বলতে পারি দুই ইন্টু কত? দুই বাই কত আছে? সাত ইন্টু সাত ইন্টু যোগ করলে কত হয় বলতো? নয়। এবার তুমি দেখো কাটাকুটি করো এগুলোর থেকে, সাত সাত তুমি কাটতে পারো, বাইশ দুগুণি কত? চুয়াল্লিশ ইন্টু কত আছে? নয়, চার নং ছত্রিশের ছয়, হাতে কত? তিন, চার নং ছত্রিশ, তিন কত? উনচল্লিশ, তিনশো ছিয়ানব্বই আর হচ্ছে অষ্টাশি, আট ছয় কত আসলো বলতো? চোদ্দ। দেখো যোগ যদি তুমি করো এটার সাথে এইটটি এইট যোগ করে দাও, ব্যাপারগুলো বোঝো যে ইউনিট ডিজিট অঙ্ক যদি বুঝতে পারো কত ইজি হয়। ছয় আট যোগ করলে কত? চোদ্দ, চার হবে না? তাহলে দেখো একটা অপশনেই চার আছে, তার মানে অ্যান্সার কত বলতো? চারশো আমাদের চুরাশি হবে, চারশো চুরাশি। তুমি পারলে চেক করতে পারো, ছয় আট চোদ্দ চার, আট আট কত? ষোলো, ষোলো সতেরো, আর এক আঠেরো, আট হাতে কত? এক, অ্যান্সার মিলে যাবে। বোঝা গেল? তাহলে দেখো দু হাজার চব্বিশের কোশ্চেনটা একটা টাইপ ছিল, কিন্তু এখানে দেখো দুটো জিনিস যুক্ত করে দিয়েছে, তো সেখান থেকেই বোঝা যায় যে চব্বিশের কোশ্চেন কোথাও না কোথাও কিছুটা হলেও ইজি হয়েছে।
দেখো এটাও আমাদের সেকেন্ড শিফটের কোশ্চেন আছে। আর শিফটগুলো না একটু ভালো করে তোমরা দেখবে যে শিফটগুলো পর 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 কিন্তু নেই, second shift, third shift, fourth shift, মানে পর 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 হয়নি। মানে কি, যে শিফটগুলো আমি দিইনি সেই শিফটগুলোতে চোঙের কোনো কোশ্চেনই আসেনি। হয় গোলক এসছে, না হলে মনে করো শঙ্কু এসছে, আবার কোনো শিফটে শঙ্কু এসছে, কোনো শিফটে চোঙ এসছে, মানে অল্টারনেট করে এসছে ওই চার পাঁচটা লেসনের মধ্যে। এই কোশ্চেনটা বলেছে কি, একটি নলাকার ট্যাঙ্কের ক্ষমতা হলো পাঁচ হাজার ছয়শো বত্রিশ ঘনমিটার, তো এর ভূমির ব্যাস আছে ষোলো মিটার, তো এর গভীরতা কত? গভীরতা মানে বোঝো কিচ্ছু না, সিলিন্ডারের ওপর থেকে যদি মুখ থাকে তাহলে নিচ থেকে গভীর হবে, তাই না? সিলিন্ডার যাই হোক গভীরতা যেটা সেটাই মানে উচ্চতা ধরতে হবে। তো এবার তুমি ক্ষমতা যেটা সেন্টিমিটার কিউব, তার মানে বলতো এটা এরিয়া দেওয়া আছে, আয়তন পাঁচ হাজার ছশো বত্রিশ কত আছে বলতো সেন্টিমিটার কিউব, এটা অবশ্যই কি বলতো আয়তন, ঠিক আছে, ক্ষমতা মানে আয়তন। এবার রেডিয়াস কত আছে, ব্যাস কত আছে, ব্যাস আছে আমাদের ষোলো, তাহলে রেডিয়াস কত হবে বলতো হাফ হবে, আট হবে, হ্যাঁ কি না? বাস। হাইট আমাদের দেওয়া নেই, তাহলে হাইট আমরা ধরে নিতে পারি এইচ, কত ধরে নেবো হাইট এইচ, এটা ধরলে অঙ্ক করলে হবে। এর গভীরতা কত, তাহলে হাইটটা চেয়েছে, এবার এটা দেওয়া আছে কি বলতো আয়তন দেওয়া আছে, কি দেওয়া আছে আয়তন, তাহলে আমরা আয়তনের ফর্মুলা থেকে হাইট বের করতে পারবো। আয়তনের ফর্মুলা কত আছে বলতো পাই আর স্কোয়ার এইচ, ঠিক আছে, আর এটার মানে দেওয়া আছে কত পাঁচ হাজার ছয়শো বত্রিশ, ঠিক আছে, ভ্যালু পুট করো। পাইয়ের মান কত আছে বাইশ বাই সাত, আর রেডিয়াস কত আছে আমাদের বলতো আটের উপরে স্কোয়ার ইন্টু কত হাইট is equal to কত পাঁচ ছয় তিন দুই। বাস করো, হাইট যদি বের করি এদিকে পাঁচ ছয় তিন দুই ইন্টু দেখো এটা উল্টে যাবে, মানে বলতে পারি ওপরে কত হবে, ওপরে হবে সাত, নিচে কত হবে বাইশ, আর এই যে অষ্টাশিটা আটের স্কোয়ার আঠারো চৌষট্টি নিচে চলে আসবে, তার মানে কত আট ইন্টু কত আট। বোঝাতে পারলাম ব্যাপারটা? দেখো পাঁচ হাজার ছয়শো বত্রিশ তো হলোই, হাইটটা এদিকে আসলো, তাহলে এগুলো কি হবে সব উল্টে যাবে, আট গুণ ছিল ভাগ হলো, এটা উল্টে যাবে। দেখো কাটাকুটি করো, যেহেতু বাইশ আছে এগারো দিয়ে যাবে, এগারো দুগুনি বাইশ, এটা কত হচ্ছে পাঁচ এগারো পঞ্চান্ন, এগারোকে এগারো, এগারো দুগুনি বাইশ, ঠিক আছে। আবার তুমি কাটতে পারো, আট দিয়ে কাটলে কত হলো ছয় আটে আটচল্লিশ, আর হচ্ছে আমাদের কত চার আটে বত্রিশ, আবার আট দিয়ে কাটলে আট আটে চৌষট্টি, দুই দিয়ে কাটলে কত হলো আমাদের চার, তার মানে বলতে পারি হাইট is equal to কত চার সাথে কত বলতো আঠাইশ, কত আসলো বলতো আঠাইশ মিটার। এটা অ্যান্সার কত হবে অপশন এ। বোঝা গেছে ব্যাপারটা? তাহলে দেখো কত ইজিলি কোশ্চেনগুলো আমি সলভ করতে পারি। আয়তনের ফর্মুলা দিলাম, আয়তন তো দেওয়াই আছে, সেখান থেকে হাইটটা বের করলে অঙ্ক মিলে যাবে। দেখো নেক্সট কোশ্চেন, এটা দেখো সেকেন্ড থেকে একবারে ফোর্থ শিফট, তার মানে মাঝে থার্ড শিফটের কোশ্চেন কিন্তু ছিল না। বোঝাতে পারলাম ব্যাপারটা? চলো নেক্সট কোশ্চেন। বলেছে কুড়ি সেন্টিমিটার উঁচু এবং চোদ্দ সেন্টিমিটার ব্যাস অর্ধ বিশিষ্ট, ঠিক আছে, সেমি ব্যাস ব্যাসার্ধ, তার মানে এটা ব্যাসার্ধ হবে, হ্যাঁ ব্যাসটা ব্যাসার্ধ হবে, এটা হয়তো কাটা হবে। বিশিষ্ট সিলিন্ডারের আয়তন কত হবে? তাহলে আয়তনের ফর্মুলা নর্মালি কত হয়? পাই আর স্কোয়ার এইচ। তাহলে ভ্যালুটা তুমি পুট করো, পাইয়ের মান কত? বাইশ বাই সাত। রেডিয়াস কতটুকু আছে বলো তো? আমাদের এখানে চোদ্দ, তাই তো? ব্যাস, আচ্ছা ব্যাস ধরে যদি আমি করি তাহলে চোদ্দ, ঠিক আছে, সেমি ব্যাস, আচ্ছা চোদ্দ ধরে যদি করি রেডিয়াসের উপর স্কোয়ার ইন্টু কত আছে বলতো? হাইট কুড়ি। দেখো এটা ব্যাসার ব্যাসও হতে পারে, ব্যাসার্ধ হতে পারে, টাইপিংটা একটু অন্যরকম আছে, ভ্যালু পুট করার আগে দেখছি আমি, ঠিক আছে। তো যদি তুমি এখান থেকে কাটাকুটি করো, দেখো উপরে বাইশ বাই কত আসবে সাত, ইন্টু কত আসবে চোদ্দ, ইন্টু কত আসবে চোদ্দ, ইন্টু কত কুড়ি। তাহলে একটা যদি কাটো সাত দুগুনি কত আসবে চোদ্দ, তাহলে বলতে পারি এদিকে বাইশ দুগুনি কত আসলো চুয়াল্লিশ, চুয়াল্লিশ আর কত আসলো আমাদের কুড়ি, তার মানে আটশো আশি এখানে হলো, তাই তো? আটশো আশি ইন্টু কত আছে বলতো চোদ্দ। তাহলে তুমি দেখো চার আটা বত্রিশে কত আসলো আমাদের দুই হতে পারে, চার আটা বত্রিশের দুই হাতে কত আসলো তিন, চার আটা বত্রিশ আর আট আট, বত্রিশ আট কত চল্লিশ, চল্লিশ তিন তেতাল্লিশে কত আসলো আমাদের তিন, তাই তো? আছে কিছু অপশনে? হ্যাঁ আছে। হাতে কত থাকলো চার, আট চার চার বারো, হ্যাঁ তার মানে এটা কি দেওয়া আছে ব্যাসার্ধ, তার মানে বারো হাজার তিনশো কুড়ি, মানে অ্যান্সার হচ্ছে option C is the right answer. দেখো ব্যাপারটা বোঝো, তার মানে রেডিয়াস আমাদের কত ছিল বলতো? রেডিয়াস আছে চোদ্দ সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে নর্মালি ফর্মুলা বাইশ বাই সাত ইন্টু রেডিয়াসের উপর স্কোয়ার ইন্টু কত হাইট, তাহলে রেডিয়াসের উপর স্কোয়ার ইন্টু হাইট করলাম চোদ্দ কয়বার দুবার আসবে, তাহলে সাত দিয়ে তুমি চোদ্দ, বাকিটা তুমি গুণ করলে কত আসবে বারো হাজার তিনশো কুড়ি। তাহলে এবার ব্যাপারটা তুমি বোঝো যে পরিমিতি কোথায় কঠিন, আমাকে একটু বলো। পরিমিতির জন্য প্রথম যেটা ফর্মুলা মুখস্থ করতে হবে। এবার আমরা বই খুলে প্রথমে কি করি, ফর্মুলা মুখস্থ করি না। যদি ফর্মুলা মুখস্থ না করি কোত্থেকে পরিমিতি হয় বলো আমাকে? সেটা হওয়ার নয় না। ফর্মুলা মুখস্থ করবো না, পরিশ্রম করবো না, তাহলে পরিমিতি যদি করতে চাই সেই নাম্বারটা আমার কাছে আসবে না। প্রথম প্রায়োরিটি হচ্ছে ফর্মুলা মুখস্থ করতে হবে। দেখো কোশ্চেন বলেছে আমাদের এটা চোদ্দ সেমি উচ্চতা বিশিষ্ট বৃত্তাকার চোঙের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে একশো দশ, তো চোঙের ভূমির ব্যাস কত? ঠিক আছে, একদম ইজিলি করতে পারি। চোদ্দ সেমি উচ্চতা আছে, হাইট দেওয়া আছে কত? হাইট দেওয়া আছে কত? চোদ্দ সেমি। আর এটা দেওয়া আছে কি বলতো? বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল। তো বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের ফর্মুলা কত আছে বলতো? টু পাই আর এইচ, এটা is equal to দেওয়া আছে কত? একশো দশ। এবার কোশ্চেনটা করো তুমি, সলভ করো।
টু তো টুই, পায়ের মান কত আছে বাইশ বাই সাত। এবার রেডিয়াসটা দেওয়া নেই তাই না, রেডিয়াসটা বের করবো, ইন্টু হাইট কতটুকু আছে চোদ্দ সেন্টিমিটার, ইন্টু কত আছে একশো দশ। তাহলে এখান থেকে আর যদি আমি বের করি তাহলে একশো দশ তো সেম হবে। এবারে দেখো চোদ্দ আর দুই কোথায় আসবে, নিচে আসবে, তাহলে চোদ্দ ইন্টু কত হবে দুই, আর উপরে কত যাবে সাত, বাই কত হবে বলতো বাইশ। এইটুকু সলভ করলেই অঙ্ক মিলে যাবে। দেখো আশা করি এই জায়গাটা তোমরা বোঝো যে কিভাবে এগুলোকে বাই করতে হয়, গুণ থাকলে বাই হয়ে যায় আর বাকিটা সেম হয়ে যায়। এবার তুমি কাটাকুটি করো এটাকে, হ্যাঁ এটা যেমন করতে পারি যে এগারো দুগুনি বাইশ, এটা কত এগারোকে এগারো, দুই দিয়ে কাটলে কত পাঁচ দুগুনি দশ, তাই না? এবার তুমি দেখো এটা সাত দুগুনি কত আসলো চোদ্দ, ঠিক আছে। এইবার ব্যাপারটা তুমি বোঝো যে ওপরে রইলো কত পাঁচ বাই দুই, তাহলে আর এর মান কত আসলো বলো, ওপরে পাঁচ, দুই দুগুনি কত চার, পাঁচ বাই চার আসলো রেডিয়াস। এবার আমার কোশ্চেনে চেয়েছে কি ভূমির ব্যাস, তাহলে ব্যাসার্ধের দ্বিগুণ কত হয় ব্যাস, তাহলে বলতে পারি পাঁচ বাই চার একে দুই দিয়ে গুণ করলে কি হবে ব্যাসার্ধ দুই দিয়ে কাটো, তাহলে পাঁচ বাই দুই মানে two point five is the right answer, যেটা হচ্ছে অপশন সি। বোঝাতে পারলাম? তাহলে প্রত্যেকটা অঙ্কতে তুমি কি বুঝতে পারছো, জাস্ট ফর্মুলা ফর্মুলা অ্যাপ্লাই করলেই কিন্তু কোশ্চেন আমার সলভ হচ্ছে। দেখো এই কোশ্চেনে কি বলেছে, এটা দু হাজার তেইশের কোশ্চেন আছে। হ্যাঁ, একটি চোঙের ব্যাস আছে কত চোদ্দ সেমি এবং বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল কত আছে এত বর্গ সেমি, চোঙের আয়তন কত? নর্মাল ফর্মুলা, বক্রপৃষ্ঠের ফর্মুলা, সেখান থেকে আমি আয় কি বের করবো বলতো, হাইটটা বের করে নেবো। তাহলে বক্রপৃষ্ঠের ফর্মুলা কত আছে টু পাই আর এইচ, এটা is equal to কত আছে দুশো কুড়ি, হ্যাঁ বক্রপৃষ্ঠ। তাহলে বলতে পারি টু তো টুই হলো, পায়ের মান বাইশ বাই কত সাত, রেডিয়াস কত আছে আমাদের দেওয়া আছে, ব্যাস দেওয়া আছে কত দেখো চোদ্দ, ব্যাস চোদ্দ, তাহলে রেডিয়াস কত হবে বলতো সাত, আর into H is equal to কত দুশো কুড়ি। তাহলে যদি আমাদের এটা কত হবে বলতো সাত, তাহলে তুমি বলতে পারো এখান থেকে হাইট যদি আমি বের করি, এখানে সাত সাত তুমি কাটতে পারো, ওপরে বাইশ দুগুনি চুয়াল্লিশ, তাহলে দুশো কুড়ি বাই কত বলো তো চুয়াল্লিশ, দুশো কুড়ি বাই কত চুয়াল্লিশ। এবার কাটাকুটি করো, এগারো দুগুনি কত বাইশ, চার এগারো কত আসলো চুয়াল্লিশ, চার দিয়ে কাটলে চার পাঁচে কুড়ি, তার মানে হাইট is equal to কত সেন্টিমিটার বলতো পাঁচ সেন্টিমিটার। পাঁচ সেন্টিমিটার যদি হাইট হয়, চোঙের আয়তনের ফর্মুলা কত আছে বলতো পাই আর স্কোয়ার এইচ, পাইয়ের মান আসলো বাইশ বাই কত সাত, আর আমাদের রেডিয়াস কত আছে সাত, সাতের উপরে স্কোয়ার মানে সাত ইন্টু সাত ইন্টু হাইট কত আছে আমাদের পাঁচ। তাহলে এই সাত এই সাত কাটতে পারি, দেখো কাটলে কত হবে আমাদের আহ বাইশ আর পাঁচ দুগুনি দশ, পাঁচ দুগুনি দশ, এগারো ইন্টু কত পাঁচ, এগারো ইন্টু সরি সাত, তার মানে বলতে পারি সাতশো দশ কত আছে বলতো সেন্টিমিটার কিউব, সাতশো দশ সেন্টিমিটার কিউব মানে সাতশো সত্তর মানে বি is right answer, সাতশো দশ না সাতশো সত্তর।
নর্মালি এখান থেকে আমি হাইটটা বের করে নিলাম, হাইটটা বের করলে তারপর pi r square h, normal formula কত আসলো সাতশো সত্তর সেন্টিমিটার কিউব। তো এই অঙ্কগুলোতে কোথায় তোমার মনে হচ্ছে যে কঠিন বলো? কিচ্ছু নেই, সরাসরি কোশ্চেন দেওয়া আছে, আমি নর্মালি ফর্মুলা মুখস্থ করবো আর ভ্যালু পুট করবো। দু একটা জিনিস একটু ডিপ্লোমেটিক চলে আসে, সেই জিনিসগুলোর জন্য কনসেপ্ট একটু ক্লিয়ার থাকে ইজিলি এগুলো পারবে। দেখো বলেছে একটি নলাকার ট্যাঙ্কের ক্ষমতা, আবারও বলছি পাঁচ হাজার ছশো বত্রিশ, মানে এটা কি আছে তার আয়তন। তো ভূমির ব্যাস আছে আট, তাহলে রেডিয়াস কত হবে বলো? রেডিয়াস কত হবে চার, ঠিক আছে। নলটি ট্যাঙ্কের গভীরতা কত হবে? আবার বলেছে হাইটটা বের করতে হবে, তাহলে সেম সেম অঙ্ক আমি যে আগে করালাম, সেম প্যাটার্ন সেম জিনিস আছে। তার মানে বোঝার চেষ্টা করো যে ফর্মুলা কত আছে পাই আর স্কোয়ার কত এইচ, এটার মানই দেওয়া আছে কত বলো তো পাঁচ হাজার ছশো বত্রিশ। I think আগেরটাও সেম ছিল এই ডিজিটটা। তো পাইয়ের মান কত আছে আমাদের বাইশ বাই সাত, রেডিয়াস কত আছে চার, চারের উপরে স্কোয়ার ইন্টু হাইট বের করতে হবে কত পাঁচ হাজার ছয়শো বত্রিশ। তাহলে হাইটটা বের করি, দেখো কত আসবে পাঁচ ছয় তিন দুই। এবার দেখো এখান থেকে বাইশ বাই সাত উল্টে যাবে, তাহলে সাত বাই কত হবে বলো তো বাইশ, এই দিকে কত চার স্কোয়ার, তার মানে একটা চার এখানে আসবে, একটা চার এখানে গুণাকার আসবে। এবার তুমি দেখো কোশ্চেনটা কত আসলো, এগারো দিয়ে কাটলে এগারো দুগুনি বাইশ, পাঁচ এগারো কত পঞ্চান্ন, ঠিক আছে, এগারো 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 দুগুনি বাইশ। আবার চার দিয়ে যদি এটাকে কাটো তাহলে চার একে চার, চার দুগুনি কত আট, চার আটে বত্রিশ। আবার চার দিয়ে যদি তুমি কাটো তিন চারে বারো, চার দুগুনি আট, এটা কাটলে কত হচ্ছে আমাদের ষোলো। তাহলে ষোলো যদি করি হাইট is equal to কত সাত আর ষোলো, ছয় সাত বিয়াল্লিশের দুই, হাতে চার, সাত চার এগারো, একশো বারো আমাদের কি আছে বলতো মিটার, একশো বারো মিটার। তাহলে কোশ্চেনগুলো দেখো কত ইজিলি করতে পারি যদি আমার ফর্মুলাগুলো শুধু মুখস্থ করি। বারবার আমি এক কথা বলছি, তোমাকে ফর্মুলা মুখস্থ করতে হবে আর অঙ্ক ক্যালকুলেট করতে হবে। এটা দু হাজার তেইশ সালের কোশ্চেন। দেখো ভূমির ব্যাসার্ধ এবং চোঙের উচ্চতা সতেরো দেওয়া আছে, আর কত দেওয়া আছে বলতো উনপঞ্চাশ। তাহলে রেডিয়াস আছে কত বলতো সতেরো, আর হাইট কত আছে বলতো ফর্টি নাইন, ঠিক আছে। চোঙের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল কত? একদম ইজি, বাইশ বাই সাত ব্যবহার করতে বলছে। বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, তাই তো? বক্রপৃষ্ঠের ফর্মুলা কত আছে বলতো two pi r h, normally বসাও। দুই বাইশের মান কত আছে, পাইয়ের মান বাইশ বাই সাত, রেডিয়াস কত আছে আমাদের সতেরো, তাই না? আর এইদিকে দেওয়া আছে কত, হাইট দেওয়া আছে উনপঞ্চাশ। তাহলে নর্মালি কাটো, সাত দিয়ে কাটলে সাত সাথে কত উনপঞ্চাশ, আর কিছু যাচ্ছে না। তাহলে বাইশ দুগুনি কত বলতো চুয়াল্লিশ, আর এদিকে যদি গুণ করো সাত সাতে উনপঞ্চাশ, সাত একে সাত চার এগারো। এবার তুমি দেখো চার নং ছত্রিশ, ইউনিট ডিজিট করো ছয়। এবার ব্যাপারটা বলো ছয় সি নাম্বারেও আছে, ডি নাম্বারেও আছে, বি নাম্বারেও আছে। তাহলে এখানে আমাকে কি করতে হবে তো গুণ করতে হবে। তাহলে গুণ যদি করি দেখো এটাকে চার নং ছত্রিশের ছয়, হাতে কত আসলো আমাদের তিন, তারপরে আসলো চার নং ছত্রিশের ছয়, হাতে চার একে চার, চল্লিশ, একচল্লিশ, তিন, তেতাল্লিশ, তার মানে তিন ছয় লাস্টে আসবে, তিন ছয় লাস্টে মানে পাঁচ দুই তিন ছয়, পাঁচ দুই তিন ছয়, পাঁচ হাজার দুইশো ছত্রিশ সেন্টিমিটার কিউব হচ্ছে আমাদের অ্যান্সার। বোঝা গেল? তাহলে দেখো একটা জিনিস আমি ইউনিট ডিজিট বুঝলাম ছয়, কিন্তু বাকিটা কিন্তু আমি জাস্ট দুটো ডিজিট করলাম, বাকিটা অ্যান্সার চলে আসলো। তুমি গুণ করে দেখবে অ্যান্সার সেম আসবে। তাহলে এই পরীক্ষার সময় এই ছোট ছোট জিনিসগুলো তোমাকে একটু বুঝতে হবে। নয় নাম্বার কোশ্চেন দেখো কি বলেছে, এটাও দু হাজার তেইশের কোশ্চেন আছে। সাত সেমি ব্যাসার্ধ এবং এগারোশো চুয়াল্লিশ সেন্টিমিটার ওপর মোট পৃষ্ঠতলের ক্ষেত্রফল বিশিষ্ট নিরেট চোঙের উচ্চতা কত? এবার বোঝো, এটাতে মোট পৃষ্ঠতলের ক্ষেত্রফল দেওয়া আছে, মানে সমগ্র তলের ক্ষেত্রফল। সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা কি বলো? সমগ্র তলের ক্ষেত্রফলের formula two pi r into কত, আর প্লাস কত বলো তো এইচ। এটার মানে দেওয়া আছে কত বলো দেখি, এগারোশো চুয়াল্লিশ। বাস, এবার ভ্যালু পুট করো, দেখো কি বলেছে। রেডিয়াস কত আছে? রেডিয়াস আছে সাত, আর হাইটটা দেওয়া নেই, এটাই আমাকে বের করতে হবে। তাহলে ফর্মুলা কত আছে? টু ইন্টু পায়ের মান কত বাইশ বাই সাত ইন্টু রেডিয়াস কত আছে সাত। এবার তুমি বোঝো সাত প্লাস কত, হাইট আমি জানি না, is equal two কত আছে এগারোশো চুয়াল্লিশ, হ্যাঁ কি না? এগারোশো চুয়াল্লিশ। তো এখান থেকে আমার ভ্যালু বের করবো কোনটা, এটা এটাই শুধু জানি না। তাহলে যদি আমি সেভেন প্লাস এইচ এর মান বের করি এগারোশো কত চুয়াল্লিশ, আর বাকি সব কি উল্টে যাবে না? উল্টে গেলে দেখো উপরে সাত বাই কত হবে বলতো বাইশ, আর এই সাতটা নিচে আসবে, আর দুইটা কোথায় আসবে বলতো নিচে। এবার তুমি কাটাকুটি করো, দেখো এটা উল্টে যাবে, সাতটা গুণ ছিল নিচে আসবে, এবার কাটাকুটি করো। যদি তুমি এই সাত সাত কাটতে পারো তাহলে বাইশ দিয়ে এগারো দুগুনি কত বাইশ, এগারো এগারো চার এগারো চুয়াল্লিশ, মাঝে একটা শূন্য আসবে। দুই দিয়ে কাটলে কত আসলো বলতো বাহান্ন, আবার দুই দিয়ে কাটলে কত আসলো বলতো ছাব্বিশ। তো এবার বোঝার চেষ্টা করো যে seven plus h is equal to কত ছাব্বিশ। তো এইচ এর মান যদি আমি বের করি ছাব্বিশ, এখান থেকে মাইনাস কত সাত হবে, তাহলে এইচ is equal to কত বলতো উনিশ সেন্টিমিটার না মিটার, সেন্টিমিটার। তার মানে অ্যান্সার আসবে কত বলতো option A is the right answer. তাহলে তুমি ব্যাপারগুলো একটু বোঝো যে ফর্মুলাটা সমগ্র তলে দেওয়া আছে, আমি এই জায়গাটা শুধু বের করতে পারবো না, সেভেনটাকে এদিকে আনতে পারবো না, কারণ সেভেনের সাথে এটা কি ব্র্যাকেটে আছে, যোগ আছে। তাহলে এটাকে যেমন আছে তেমনই রেখে দেবো, বাকিগুলো তো উল্টাতে পারি, বাকিগুলো উল্টো দিয়ে কাটাকাটি করলে সেভেন প্লাস এইচ এর মান ছাব্বিশ, তাহলে সেভেনটা এদিকে আসলে প্লাসটা কি মাইনাস, তাহলে সেভেনের মান এইচ এর মান কত আসলো উনিশ। দেখো এই কোশ্চেনটা কি বলেছে, এটা চব্বিশের কোশ্চেন আছে থার্ড শিফটে। চার দশমিক দুই সেমি ব্যাসার্ধ এবং আট সেমি উচ্চতা বিশিষ্ট একটি চোঙের মোট পৃষ্ঠতলের কত আছে, মোট পৃষ্ঠতল কত? এইটা আমি হোমওয়ার্ক দিচ্ছি, এটা আমি আর করাচ্ছি না, সেম জিনিস। মোট পৃষ্ঠতল কত আছে, মোট পৃষ্ঠতলের ফর্মুলা আবারও বলে দিচ্ছি টু পাই আর ইন্টু কত আর প্লাস এইচ। এই ফর্মুলা অ্যাপ্লাই করবে, ফর্মুলা অ্যাপ্লাই করে তোমরা কিন্তু এটার কোশ্চেন অবশ্যই কমেন্টে করে আমাকে দেখাবে, বোঝা গেল? এইবার তুমি বলো যে কোশ্চেনগুলো নিয়েছি বা তুমি যদি কোশ্চেন প্রিভিয়াস ইয়ারে দেখো কোথায় কোন কোশ্চেনটা মনে হলো তোমার যে এই কোশ্চেনটা একটু কঠিন আছে বা এই কোশ্চেনটা মানে করতে আমার সমস্যা হচ্ছে। অ্যাকচুয়ালি আমরা এরকম ভেবে নিয়েছি যে পরিমিতি কঠিন। পরিমিতি আমার যেটা মনে হয় পাটিগণিত থেকে ইজি জিনিস, যদি তুমি কনসেপ্টটা একটু ক্লিয়ার করতে পারো, বোঝা গেল? তাহলে নেক্সট কোশ্চেনে আমি তোমাদের হয়তো পাটিগণিতে কোনো একটা লেসন করাবো বা পরিমিতির যদি তোমরা আয়তঘন ঘনক এগুলো চাও তাহলে একটু কমেন্টে আমাকে জানাবে যে এই ক্লাসগুলো দিলে ভালো হয় আর কি। কারণ নর্মালি আয়তঘন ঘনক এগুলো আমরা সেভেন এইটেও করে এসেছি, তো সেই জিনিসগুলো খুব প্রবলেম হওয়ার কথা না। আর আজকে রবিবার, আজকে কিন্তু মক টেস্টের ডেট, যারা যারা মক টেস্ট এখনও দেওনি অবশ্যই মক টেস্টগুলোতে অ্যাটেন্ড করো এবং আগামীকাল তোমরা সেই রেজাল্ট পাবে। গোটা রাজ্যের বলতে পারো প্রত্যেকটা জেলা থেকে, নদিয়া, বীরভূম, বাঁকুড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মানে কি বলবো আমাদের মালদা, মুর্শিদাবাদ, এইদিকে উত্তরে যা কিছু আছে আমাদের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, সমস্ত কোচবিহার, সমস্ত জেলা থেকে কিন্তু স্টুডেন্টরা আমাদের মক টেস্ট দিচ্ছে। তো এত পরিমাণ স্টুডেন্ট যখন মক টেস্ট দিচ্ছে তখন সেখানে কিন্তু অ্যাকচুয়ালি তুমি বুঝতে পারবে যে কাট অফ কী পরিমাণ যেতে পারে, তোমার নাম্বার কী পরিমাণ আসছে, বোঝা গেল? আর কোশ্চেনের লেভেল কিন্তু আমরা রেখেছি দু হাজার বাইশ তেইশ চব্বিশকে মাথায় রেখে, কারণ চব্বিশের কোশ্চেন একটু হলেও ইজি ছিল, বাইশ তেইশের কোশ্চেন একটু মানে কি বলবো একটু হলেও মডারেট লেভেল ছিল, তো সেই লেভেলটাই কিন্তু মেনটেন করার চেষ্টা হয়েছে। আর অঙ্কের কোশ্চেন পার্সোনালি আমি বলছি, অঙ্কের কোশ্চেন আমি রেখেছি জিডিতে যে ধরনের অঙ্ক আসে সে ধরনের, একদম ইজি একদমই রেখিনি, ডাব্লিউবির মতো অঙ্ক কিন্তু আমি রাখিনি, বোঝা গেল? তো আজকের ক্লাসটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে অন্য কোনো টপিকের ওপর।